এই গরমে মিষ্টি প্রেমীদের জন্যে দারুণ একটা মিষ্টি রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি icecream sondesh. ইউটিউবে আইসক্রিম সন্দেশের অনেক রেসিপি রয়েছে, কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার এই রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। একদম পারফেক্টভাবে কিভাবে এই সন্দেশ আপনারা বানিয়ে ফেলবেন আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটা আপনারা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন কত সহজে পারফেক্টভাবে এই সন্দেশ বানিয়ে ফেলা যায়।
নমস্কার, আমি Madhumita, welcome to Mita's cooking passion. আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে থাকলে আপনাকে welcome এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম।
সবার প্রথমে এই সন্দেশ বানানোর জন্যে আমার এখানে ছানার প্রয়োজন, যার জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি ছানা কাটিয়ে নেব বলে। আর খুব ভালো করে এটা আমি ফুটিয়ে নিলাম। দুইবার মতো এটা ফুটে ওঠার পরে এখান থেকে আমি একবার এক চামচ দুধ আলাদা একটি পাত্রে করে সরিয়ে রাখলাম, পরে এটা আমি ব্যবহার করব। এখন আমি লেবু রস দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন। এখানে একটি গোটা পাতিলেবুর, মিডিয়াম সাইজের একটি গোটা পাতিলেবুর পুরো জুসটাই আমি ছানার জন্য ব্যবহার করেছি। একটি চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম যাতে ছানাটা খুব ভালো করে কেটে যায়। পুরো দুধটাই খুব ভালো করে ছানা কেটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিলাম। আর ওইদিকে আগের থেকে যে এক চামচ দুধ আমি তুলে রেখেছিলাম একটি আলাদা পাত্রে, সেটার মধ্যে আমি কিছু কেসার ভিজিয়ে দিলাম একটু কালারের জন্যে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে না ব্যবহার করলেও চলবে। এখন আমি ছানাটা ছেঁকে নেব, জল আর ছানাটা আলাদা করে নেব, যার জন্য একটি আলাদা পাত্রের মধ্যে একটি স্ট্রেনার নিয়ে ছানাটা আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। পুরো ছানার জলটাই যেন ঝরে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে একটি চামচ দিয়ে চেপে চেপে ছানা থেকে এক্সেস যে জলটা সেটা কিন্তু আমি বার করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে পুরো ছানার থেকে জলটা বার করে নেওয়ার পরে এইভাবে স্ট্রেনারটাকে আমি আরও কিছুক্ষণ রেখে দেবো, যাতে আরও যে এক্সেস জল যদি থেকে থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে। এখন ছানাটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করছি মিল্ক পাউডার, দুই চামচ মিল্ক পাউডার আমি নিলাম। আর দিচ্ছি এখানে কর্নফ্লোর, দুই চামচ কর্নফ্লোর দিলাম। আর এখানে দিলাম মিল্কমেড। মিল্কমেডটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু টেস্টটাকে আরও বেশি করে এনহ্যান্স করে, টেস্টটা অনেকগুণ বাড়িয়ে দেয় এই সন্দেশের। এখানে ওয়ান থার্ড কাপ এবং আরও এক চামচ মতো মিল্কমেড আর ফ্রেশ ক্রিমও আমি নিয়েছি সেম পরিমাণ, one third cup fresh cream আর এক চামচ আরও এক্সট্রা এক চামচ ফ্রেশ ক্রিম নিয়েছি। আর চিনি ব্যবহার করছি এখানে টোটাল আমি সাড়ে তিন চামচ মতো চিনি ব্যবহার করেছি। এই পরিমাণ মিষ্টি কিন্তু এই সন্দেশটাতে আমার একদম পারফেক্ট ছিল। এরপরেও আপনারা যদি মনে করেন যে আপনাদের বেশি প্রয়োজন মিষ্টি, সেই বুঝে আপনারা মিষ্টিটা নিয়ে নেবেন। এরপর মিক্সিং গ্রাইন্ডারে খুব ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পরে কিছুটা মিক্সার আমি আলাদা একটি পাত্রে ঢেলে রাখলাম। আর আলাদা যে আর বাকি যে মিক্সারটা রয়েছে সেটার মধ্যে আমি একটি আমের একটা বাগলা অংশ থেকে আমের পাল্পটা নিয়ে আর ওই কেসের যে দুধটা সেইটা দিয়ে খুব ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এখন ওই আগের থেকে ঢেলে রাখা মিক্সারের মধ্যে ওই মিক্সারটা দিয়ে দিলাম আর একটি স্প্যাচুলা দিয়ে জাস্ট হালকাভাবে এইভাবে একটু মিক্স করে নিলাম। খুব বেশি মিক্স করার প্রয়োজন নেই, জাস্ট স্প্যাচুলাটা দিয়ে এইভাবে হালকাভাবে একটু মিক্স করে নিতে হবে। এরপর একটা কেক টিনের মধ্যে অল্প সাদা তেল ব্রাশ করে একটি সাদা এ ফোর পেপার নিয়ে তার মধ্যে আমি মিক্সারটা পুরোটা ঢেলে দিলাম। আর এই কেক টিনের মুখটা আমি একটি ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালো করে এটা আটকে দিলাম। অবশ্যই কিন্তু কেক টিনের মুখটাকে আটকে দেবেন, যাতে এটা স্টিম করার সময় এটার ওপরে যাতে জলটা না পড়ে। ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে আটকে দিয়েছি। আর এখানে একটি ছোট্ট আপনাদেরকে সংশোধন করব, আপনারা এখানে সাদা পেপার বা এ ফোর পেপারের পরিবর্তে পার্চমেন্ট পেপার মানে যেটা বাটার পেপার অথবা ফয়েল পেপার ব্যবহার করতে পারেন। না হলে কিন্তু এটা মোল্ড ডিমোল্ড করার সময় আমার কিন্তু একটু অসুবিধে হচ্ছিলো, সেটা আপনাদেরকে পরে আমি দেখাবো কী অসুবিধে হচ্ছিলো। এখন লো টু মিডিয়াম ফ্লেমে একটি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে আমি কেক টিনটা দিয়ে দিলাম স্টিম করার জন্যে। আর এটা ফিফটি টু সিক্সটি মিনিট মতো এটা স্টিম করতে হবে। আর ওই কড়াইয়ে যে ঢাকনা ছিদ্রটা ছিল সেই ছিদ্রটাকে আমি একটি কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছিলাম। এরপর মাঝখানে কিন্তু আমি এটাকে একটু চেক করেছিলাম কুড়ি মিনিট পর এটা ঠিকঠাকভাবে স্টিম হয়েছে কিনা। তারপর একদম ফিফটি মিনিট পরে আমি আবার আপনাদেরকে এটা চেক করে দেখাচ্ছি। একটা টুথপিকের মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে ভেতরটা ডিপ করে দেখলাম যে আর লাগছে না, স্টিকের মধ্যে আর লাগছে না, তার মানে এটা খুব ভালো করে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে ফ্রিজ করতে হবে। আবারও এটার মুখটা ফয়েল পেপার দিয়ে কভার করে দিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজ করেছি মোটামুটি দুই ঘন্টা মতো। যদি আপনারা নর্মাল ফ্রিজ করেন তাহলে এটা চার থেকে পাঁচ ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর যদি ডিপ ফ্রিজ করতে চান তাহলে মিনিমাম দুই ঘন্টা মতো কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর এটা কিন্তু খুব ভালো করে বসে গেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব, যার জন্য এই যে ধারগুলো রয়েছে এগুলো কিন্তু আমি একটা নাইফের সাহায্যে এইভাবে ধারগুলো প্রথমে ছাড়িয়ে নেব। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা Facebook page Mita's cooking passion থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক এবং শেয়ার দেওয়ার অনুরোধ করলাম। আর যদি YouTube channel Mita's cooking passion থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্যে। এখানে দেখুন পুরোটা আমি নাইফের সাহায্যে ধারটা কিন্তু পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব।
ডিমোল্ড করার জন্যে একটি আলাদা প্লেটের মধ্যে এটাকে উল্টে রেখে পেছনটা একটু ঠোকা দিতেই এটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এলো। আর এখানে আপনাদেরকে যে ছোট সংশোধনটা আমি দেখাবো বলেছিলাম সেটা হলো, দেখুন আমার এটা ডিপ ফ্রিজ করার পরে এই কাগজটা কিন্তু ছাড়াতে ভীষণই সমস্যা হয়েছে। যদি এটা বাটার পেপার আর পার্চমেন্ট পেপার ব্যবহার করতেন, যদি করা যায় তাহলে কিন্তু এটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো এইটাই একটা ছোট সংশোধন করলাম। হয় আপনারা এখানে ফয়েল পেপার ব্যবহার করবেন, না হয় বাটার পেপার ব্যবহার করবেন। তবে আমার কিন্তু এর থেকে আর কোনো অসুবিধে হয়নি, শুধু এই ছোট্ট একটি সংশোধন আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
এটা কি সার্ভ করার সময় ডিপ ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করেই এইভাবে কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে, তাহলে এটা খেতে কিন্তু একদম আইসক্রিমের মতো লাগবে। আর এটা দেখুন কত সুন্দর লাগছে, এটা টেক্সচারটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর এটা খেতে হয়। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। এখনকার মতো আসছি, টাটা।